আজ আপনাদেরকে বাঙালির একেবারেই ঘরোয়া কিছু রান্না করে দেখাবো। তো আজকে আমি বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছি আপনাদেরকে ওই মাছটা রান্না করে আজকে আপনাদের দেখাবো। ওই মাছটা সাপের মতো দেখতে বলে নাকি অনেকে এটাও খেতে পছন্দ করেন না। তো আমি বলি কি, দেখা তো আর সব নয়, গুণটাই আসল আর স্বাদটাই আসল। তো এটা আমার ভীষণই পছন্দের মাছ। আপনাদের অনেকেই হয়তো এটা পছন্দ করেন, আবার অনেকে নাও করতে পারেন। তো আমি এই মাছটা দিয়ে দুটো রান্না আমি করে দেখাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকবেন এবং রেসিপিতে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেগুলো আপনাদের অনেক কাজে আসবে। তো প্রথমেই আমি সর্ষেটাকে, সর্ষে পাউডার যেহেতু এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো, তাতে কিন্তু তরকারির মধ্যে যখন সর্ষে গোলানো জলটা দেবো তো তেতো হবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাকাল মাছ। দেখুন এটা আপনারা চিনতে পারেন কি না। আমি এই মাছটা বাজার থেকে দেখতে পেয়েই কিনে নিয়ে এসেছি। তো ওটা নুন দিয়ে এটাকে এর গায়ে যে লালা ভাবটাকে আমি নুন দিয়ে মাখিয়ে আগে ধুয়ে নিয়েছি, তারপর নুন মাখিয়ে এটাকে রেখে দিয়েছি। এরপর আমি এখানে রসুন, আলু আর এখানে সমস্ত সবজি, ফুলকপি এগুলো সব আমি কেটে নেব। তো রান্নার জোগাড় যদি হয়ে থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না।
এইগুলো
আর যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো তাই আমি রান্নাগুলো একটু সময় নিয়ে লাগছে করতে, তাই সময় নিয়েই আমি রান্নাগুলো করছি, কারণ এতে আমি তাড়াহুড়ো করে করতে পারছি না। তো যাই হোক, এখানে ফুলকপিগুলো আমি যেহেতু একটা খুব গা মাখা একদম শুকনো শুকনো একটা তরকারি ফুলকপি আলু দিয়ে বানাবো, তো সেটা আমার ছেলের খুবই পছন্দের। তো ওই জন্য আমি এখানে ফুলকপিগুলোকে এইভাবে ছোট ছোট করে ওর ডান্ডিটাকে মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি, আর আলুগুলোকে এইভাবে একই সাইজ করে কেটে নিয়েছি। আর আলু ফুলকপিগুলোকে আগে প্রথমে ফুল আলুটাকে সেদ্ধ করতে দেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে এলে ফুলকপিটা ওর মধ্যে দিয়ে আমি এখানে জল ঝরিয়ে নেব। এদিকে আমি কী করবো যে ওই মাছটা রান্নার জন্য আলুগুলোকে এইভাবে সরু সরু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন, কিন্তু যেহেতু আমি অল্প মাছ রান্না করব সেহেতু আলুটা আমি দেখে সেই অনুপাতে নিয়েছি। তো এখানে প্রথমে মাছটাকে নিয়েছি, মাছের মধ্যে কড়াইয়ের মধ্যে আগে এটা রেডি করে নেব। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আলু কুচিয়ে রাখা আলু দিয়ে তারপর এক দু কোয়া রসুন আমি দিয়েছি। এখানে খুব বেশি রসুন আমি দিইনি, রসুনটাকে একটু থেতো করে নিতে হবে।
রসুন থেতো।
এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এটা আপনারা আন্দাজ মতো। আর এখানে চার থেকে পাঁচটা আমি কাঁচা লঙ্কা এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে কাঁচা লঙ্কা এইভাবে করে কেটে নেবেন, দিলে কিন্তু প্রত্যেক তরকারির সম পরিমাণে লঙ্কাটা মিশে যাবে। এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দু চামচ।
জিরে আর জিরে গুঁড়ো দিয়ে এরপর আমি যে সর্ষে ভেজানো জলটা ছিল ওই জলটা দিয়ে দিয়েছি, আর নিচে যে খোসাটা পড়ে গেছিলো সেটাকে ফেলে দিয়েছি। আর সবশেষে দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাছের সঙ্গে আলু এবং সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এখানে এই মাছটাতে যেহেতু কাঁটা থাকে তাই আমি একটু চামচ ব্যবহার করেছি। আমার হাতে ভীষণ কাঁটা ফোটে আর আমার খুব কষ্ট হয়, তো তাই আমি এরপর অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা লাগিয়ে এটা আমি লো আঁচে কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে দেব, রান্না হতে দেব। ওদিকে ওটা হতে থাকবে। তারপর আমি এখানে একটা গ্রেভি বানিয়ে নেব। এখানে এক দেড় এক পিস বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আট দশ দশ কোয়া মতো, আর এখানে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু আদা দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন আমার পাকাল মাছের তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে এবং এটা খুব সব কিছু সুসেদ্ধ হয়েছে এবং মাছটাও দারুণ সেদ্ধ হয়েছে এবং খুব উপর থেকে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এটা এত গন্ধে পুরো বাড়িটাই মোমো করছিল, এত সুন্দর খেতে হয় এবং খুবই সুস্বাদু একটা রেসিপি। প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা। আমি বলছি আপনাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে এবং যারা এটা খেতে চান না তারা কিন্তু এই রান্নাটা যদি একবার তাদের বানিয়ে দেওয়া যায়, আমি বলছি তারা অবশ্যই কিন্তু পরের দিন আপনাকে বলবে এই রান্নাটা বানাতে, এবং ভীষণ সহজে এবং ভীষণ ই তাড়াতাড়ি এটা বানানো যায়। তো এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এর পরের রেসিপি হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তার জন্য আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। ফুলকপি আলুটা তো আমার সেদ্ধ হয়েই আছে। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ফুলকপি আলু সেদ্ধ করে রাখা। তো দিয়ে আমি এটাকে ভেজে নিলে এটা খেতে কিন্তু তরকারিতে খুব ভালো হয়। এরপর তেলটাও খুব বেশি একটা লাগে না এবং আমি হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে ফুলকপি আলুটা কষানো হয়ে গেছে, আমি এটাকে ঢেলে নিয়েছি একটা বাটির মধ্যে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচিয়ে। এরপর টমেটোটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি একটু লবণ। এরপর কালারের জন্য দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো। এরপর টমেটো হলুদ গুঁড়োটা যখন একটু ভালো কালার চলে আসবে থেকে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। ওর মধ্যে থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব ফুলকপি ভেজে রাখা ফুলকপি আলু। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব এবং ভালো করে কষিয়ে একেবারেই হালকা আঁচে এটাকে কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে, এবং একেবারে সিম করে দিতে হবে। এদিকে ওটা হতে থাকবে আস্তে আস্তে। এরপর তাওয়ার মধ্যে তেল গরম করে আমি ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি।
দিয়ে পাকাল মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ পাকাল মাছের চামড়া খুব ফাটে এবং সেটা ফেটে কিন্তু তেল ছিটকাতে পারে। তাই এটাকে তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে পাকাল মাছগুলোকে ভালো করে ভেজে নেব এবং ভালো করে ভেজে এবার তো ওর মধ্যে দিয়ে দেব তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো আর একটু কালো সর্ষে দিয়ে ওটাকে একটু ফুটিয়ে নিয়ে ওর মধ্যে তেঁতুল গোলা জলটা যেটা ছিল সেটা ঢেলে দিয়েছি। একটু তেঁতুল গোলা জল এবং তেঁতুলের পরিমাণটা কিন্তু খুব অল্প হবে, খুব বেশি হবে না, এবং তেঁতুল গোলা জলটা দিয়ে আমি ওটাকে ফোটাতে থাকবো। এদিকে আমার ফুলকপি আলুটা রেডি হয়ে গেছে। ওপর থেকে কিন্তু দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। আর কিছু আমি এখানে অ্যাড করিনি, আপনারা দেখে বুঝতেই পারছেন কত অল্প মশলা দিয়ে এবং খুব কম সময়ের মধ্যে এইসব ঘরোয়া রান্নাগুলো আমার চটপট রেডি হয়ে গেল। তো আপনারাও এইভাবে ফুলকপি বানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে এবং খুব হালকা তাপে দম দিয়ে দিয়ে এই রান্নাটা রান্না করতে হয়। তো এইভাবে ফুলকপি আমি এক কাকিমার কাছে শিখেছিলাম, আশা করি আপনাদেরও আমারও ভালো লাগতো, আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমার পাকাল মাছের হয়ে গেছে, টকটা হয়ে গেছে। ওর মধ্যে আমি মিষ্টি আর একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন আর লবণটাও আপনাদের স্বাদ অনুযায়ী। এরপর আমি এগুলোকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিয়েছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এই ঘরোয়া রান্নাগুলো আপনারা যদি বাড়িতে বানাতে পারেন আপনাদেরও কিন্তু খুব ভালো হবে। তো এখানে দেখুন একেবারে লোভনীয় দুটো রান্না। তো আশা করি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, তো তখন বুঝবেন যে রান্নাটা কতটাই সুস্বাদু। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন এবং অনেক অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।